তো আজকে ফাইনালি যাচ্ছি হচ্ছে দাঁত তুলতে। এত ভয় লাগছে কি বলবো, সেই দু মাস থেকে দাঁত তুলবো তুলবো তুলবো, হয়তো কখনো রক্ত কম হয়ে যায়, কোনো না কোনো কারণে স্কিপ হয়ে যাচ্ছে। আজকে মনে হয় ফাইনালি দাঁতটা তোলা হয়েই যাবে। তো প্রচুর ভয় লাগছে, জানি না কি করে কি করব, তো এত ভয় লাগছে না। তো কাগজপত্র সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তো চলো যাওয়া যাক। তো পিহু রইল পাশে আহানদের ঘরে, তোজোকে নিয়ে যাচ্ছি সাথে করে। বাবা, লকটা লাগতেই চায় না রে। ও যাও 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 যাও, পাপার কাছে বসো। উল্টো জুতো পড়েছে। হ্যাঁ নাও গাড়ির চাবি।
তো আমরা চলে এসেছি হসপিটালে। হসপিটালে এসে এখন অপেক্ষা করছি যে আমার নম্বর কখন আসবে। আর প্রচণ্ড পরিমাণে মনের মধ্যে ভয় লাগছে, কি বলবো। এখন যখন ভয়েসটা দিচ্ছি তখন তো আমার অলরেডি দাঁত তোলা হয়ে গেছে, কিন্তু দাঁত তোলার আগের আগের পরিস্থিতিটা যে কতটা খারাপ ছিল, আমার মনের মধ্যে যে কতটা ভয় লাগছিল কি করে বলবো। তো এদিকে তোজোকে নিয়ে এসেছিলাম, ওকে একটুখানি নিয়ে ঘুরছিলাম, ও বলছে মা কোলে উঠবো, তো ওকে কোলে নিয়েই ছিলাম। তো এদিকে ও প্রচণ্ড পরিমাণে দুষ্টু হয়ে গেছে এখন, না একদম কথা শোনে না, ও যেটা যখন মন চায় সেটাই করবে। তো এখন কোল থেকে নামিয়ে দিলাম বলে ও বলছে আবারও কোলে উঠবো, আমি নামবো না। তো ওকে কোলে নিয়েই ওই টাইম পাস করছিলাম। আর ওকে বলছিলাম যে দেখো এই রুমে আমার দাঁত তুলবে, দাঁতটা তুলে ফেলবে এখানে। তো ওকে দেখাচ্ছিলাম, ও দেখছিল বারবার করে। ও একটু লজ্জা পাচ্ছে, মানে ও বুঝতে পারছিল না যে জিনিসটা কি হবে, তো তার জন্য একটু লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, এখানে অপেক্ষা করছি। আর এই অপেক্ষার সময়টা না কিছুতেই পার হতে চাইছিল না, এরকম মনে হচ্ছিল, মানে ভয় মনের মধ্যে একটা এমন করছিল না, যার জন্য অপেক্ষা করতে আর কি আরো বেশি খারাপ লাগছিল। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখো সময় চলে এসেছে। তো এখন আমি ভেতরে যাচ্ছি, আর ভেতরে যাচ্ছি সুস্থভাবে, আর বেরোবো অসুস্থ হয়ে, এই হচ্ছে পরিস্থিতি। তো এদিকে দেখো এখন আমি অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে গেছি, আমার অলরেডি দাঁতটা তোলা হয়ে গেছে। আর এত পরিমাণে গালটা ফুলে গেছে কি বলবো, আর এক সাইডটা টোটালি অবশ রয়েছে, যার জন্য কিছুই বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাই ওষুধ নিল, কিছুক্ষণ বসেছিলাম, তারপর দেখো বেরিয়ে এসেছি। আর এখন তোজো কান্না করছে, কারণ হচ্ছে হসপিটালের ভেতরে একটা বাচ্চা ফোন দেখছিল। তো ওকে যখন ফোনটা দেখ মানে ওকে যখন দেখেছে ওই বাচ্চাটা ফোন দেখছে, সেই থেকে ও জেদ করছে যে ও ফোন দেখবে, তার জন্য কান্না করেই চলেছে। তো এখান থেকে ভাবছি একটুখানি কোঅপারেটিভ যাব, ওখান থেকে দু একটা কিছু জিনিস নিয়ে তারপরে বাড়ি যাব। তো টুকটাক যা যা নেওয়ার ছিল নিয়ে দেখো বাড়ি চলে এসেছি। এসে দেখছিলাম যে কতটা হাঁ করতে পারছি, তো হাঁ করে দেখলাম কিছুটা ভেতরে, মুখের ভেতরে পুরো ব্লাড ব্লাড হয়ে রয়েছে, যার জন্য মানে কি বলবো, কথাও বলতে পারছিলাম না। আর এক সাইডটা তো দেখতেই পাচ্ছ পুরো ফুলে গেছে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি শুয়েছিলাম, আর ঠান্ডা সেক নিতে বলেছে, মানে গালে যে জায়গাটা অপারেশন হয়েছে আর কি, বাইরের দিকটা। তো কিছুক্ষণ নিলাম, তারপর দেখো বসে এখানে ওষুধ খাচ্ছি, খাবার খাবো। আর ওষুধটা খেতে গিয়েও না জল এক সাইড দিয়ে বেরিয়ে পড়ে গেল। এত খারাপ লাগলো না ব্যাপারটা দেখে যে মানে কি বলবো, এক সাইডটা অবশ রয়েছে বলেই হয়তো জলটা বেরিয়ে যাচ্ছে, কিন্তু খুব খারাপ লাগছে। এটাই ভাবলে অবাক লাগছে যে যখন বয়স হবে তখন মানে আমাদের এরকম পরিস্থিতি হবে, হয়তো আমরা নিজে হাতে কিছু করতে পারবো না, কেউ ধরে ধরে নিয়ে যেতে হবে। তো এই কথাগুলো এখনই ভাবলে কেমন যেন গায়ের মধ্যে কাটা দিচ্ছে। তো ওষুধ যেগুলো খাওয়ার দরকার ছিল সেগুলো খেয়ে নিলাম। তারপরে এক ঘন্টা পরে আমাকে একটা আইসক্রিম খেতে বলেছিল, তো তারপরে দেখো বসে বসে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর এত কষ্ট হচ্ছে আজকে আইসক্রিমটা খেতে, কি বলবো। এমনি সময় আইসক্রিম খাওয়ার হলে কত খুশি খুশি মানে সরি কত খুশি হয়ে খাওয়া হয়, আর আজকে খেতে প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছিল, আর গিলতে খুব কষ্ট হচ্ছিল, গলাতেও ব্যথা করছিল আমার। তো দেখো খাওয়া দাওয়ার পর তারপরে এখানে শুয়ে আছি, শুয়ে শুয়ে আবার ওই বরফের সেক নিচ্ছিলাম। ঠান্ডা সেকটা নেওয়ার পর বেশ অনেকটা আরাম লাগছিল, মানে একটু অবশগুলো একটু কম লাগছিল আর ভালো লাগছিল বেশ। তো তারপরে দেখো আবারও একটা ওষুধ ছিল সেটাই খাচ্ছিলাম। এখন তোমাদের দাদাভাই বের করে দিচ্ছিল, তো তোমাদের দাদাভাইকে বললাম যে প্রেসক্রিপশনটা দাও, আমিও আর একবার দেখে নিই কোনটা কোনটা বলেছে, কারণ যখন আমি অপারেশন থিয়েটারে ছিলাম আমার দাঁত তোলা হয়ে গেছিলো, তখন আমাকে বলে দিয়েছিল। তারপরে পরে তোমাদের দাদাভাই ঢুকেছিল, তোমাদের দাদাভাইকে পরে বলেছে, তো তার জন্য আরেকবার দুজনা মিলে ম্যাচ করে নিলাম যে সেম মানে যা বলেছে সেই ওষুধটাই খাচ্ছি কিনা, কারণ ভুলভাল ওষুধ খেয়ে নিলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। তো খাবারের আগে ওষুধ ছিল, তো এখন খাবারে খাচ্ছি হচ্ছে ছাতু। তোমাদের দাদাভাই লবণ দিয়ে ছাতু খুলে দিয়েছে সুন্দর করে, খেতে বেশ ভালোই লাগছিল, কিন্তু খেতে প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। ওই যে বললাম এক সাইডটা অবশ হয়ে রয়েছে, যার জন্য না খাবারটা এক সাইড দিয়ে বেরিয়ে আসছিল, তো ওর জন্য আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করছিলাম। ঠোঁটের পাশ দিয়ে যখন গড়িয়ে আসছিল এতটা খারাপ লাগছিল কি বলবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওষুধ খেয়ে বেশ অনেকক্ষণ বসেছিলাম, এখন একটু ঘুমোবো, প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে, তো ওর জন্য বসে আছি। তোমাদের দাদাভাই বলছে যে এই পাশের গালটা কিন্তু বেশ ফুলে গেছে, তো প্রথমে যতটা ফুলেছিল এখন তো তাও রাত্রি বাড়ার সঙ্গে সঙ্গে বেশ অনেকটাই ফোলা কমে গেছে, কিন্তু।
হুম।
কাছে নিয়ে আসো, আমার দিকে তাকাবে।
হুম।
তো সকালবেলা এখন পিহুর খাবার রেডি করছি। আর আমার আজকে কি হয়েছে কি জানি গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ব্যথা তো আছেই দাঁতে। তোমাদের দাদা ভাই একলা পেরে সারবে না, যেহেতু পিহুর স্কুল সকালে, তাই আসলাম একটু হেল্প করতে। টুকটাক কিছু কাজকর্ম করে আবার গিয়ে শুয়ে থাকবো। তোমাদের দাদা ভাইও হেল্প করছে, আলুর তরকারিটা করে দেবে, তার জন্য আলু কাটছিল। বাকি ওই থালা বাসন ধোয়া, টিফিন বক্স, জল ভরা সবই করবে। আমি শুধু আটাটা একটু মেখে পুরিটা একটু বানিয়ে দেবো।
তো চলো খাবার বানিয়ে নিই। তোমাদের দাদা ভাইয়ের আজকে নাইট ডিউটি, তার জন্য রক্ষে সে রাত্রে যাবে। তাই আজকে দিনটা পিহু তোজোকে নিয়ে আসা দিয়ে আসা করতে পারবে, এটাই হচ্ছে আমার সব থেকে বড় উপকার হবে, না হলে খুব কষ্ট হয়ে যেত। তো রান্নাঘরটা তোমাদের দাদাভাই সামলাক, আমি যাই টুকটুক করে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর কিছুই করবো না, ঘরটা একটু ঝাড় দেবো শুধু। দুই ভাই বোন এদিকে মস্ত ঘুমাচ্ছে। পিহু, ও পিহু, তোমাকে উঠতে হবে বাবা, ওঠো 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 বাবা।
আমাদের এই ব্লগটা শুরু হয়েছিল কালকে বিকেল থেকে, তো আজকে সকালেও কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ওই তোমাদের দাদাভাইকে রান্নাঘরে কিছুটা হেল্প করে দিয়ে এসে তারপরে দেখো আমি ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। ওই কিছু কিছু কাজকর্ম একটু না করে দিলে তোমাদের দাদাভাই এতটা পেরে সারবে না, যেহেতু সকালবেলা দুটো ছেলে মেয়ের স্কুল, যার জন্য একটু চাপ বেশি। যদি ওদের স্কুলটা না থাকতো তাহলে হয়তো এতটা চাপ হতো না, শুধুমাত্র ঘরের কাজকর্ম আর রান্নাবান্নাটা থাকতো। তো একটুখানি কিছু না করে দিলে একেবারে বসে বসে থাকতেও খারাপ লাগছে। তো যতখানি শরীরে পারছে আর কি ততটা করে দেওয়ার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কাজ তো করলে করতেই পারা যায়, কিন্তু না কাজ করার পর না মাথাটা ঘুরছে হালকা করে, যার জন্য একটুখানি কাজ করতে অসুবিধা হচ্ছে। তো এই কিছুক্ষণ কিছুক্ষণ করে বসছি, আবার কাজটা করছি। হ্যাঁ, যেহেতু শরীরে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র মুখে একটুখানি প্রবলেম, যার জন্য মানে হেল্প করতে পারছি। তো এদিকে দেখো পুরিগুলোকে আমি ভেজে দিয়েছি, আর লাস্ট যে দুটো ছিল তোমাদের দাদাভাই ভেজে নিল। তো এদিকে বাকি মোটামুটি কাজকর্ম তো হয়ে গেছে। এখন এই টিফিনগুলো প্যাক করলেই মোটামুটি সমস্ত কিছু রেডি। এখন এই ছেলে মেয়েকে রেডি করে স্কুলে দিয়ে আসলেই হয়ে যাবে।
This is what writing looks like now. Tell me if you guys would use this pencil in class. Alright, let's see it in game. Oh, okay. That doesn't look half bad. The pencil. Now in phase two, Mister Sun is just a giant eyeball, so I just copy and pasted some eyeballs onto Mister B.
এটা হচ্ছে আমার ছেলের।
As y'all know, sharks do have like three hundred sets of teeth, so I'm gonna have to copy and paste this.
জলদি ব্রেকফাস্ট করো।
And I ate a second set of teeth.
Soft হয়েছে না? tasty হয়েছে না?
I also did this for the bottom.
তোর বাবার ভিডিও করলে মনে, তোর বাবা মনে করে যাক আমার কাজটা সাকসেস হলো, লোকে তো দেখলো আমি বাড়িতে কাজ করছি, খুশি হয়ে যায় না? খুশি হয়ে যাও তাই না? আজকে দুধ দিয়ে যায়নি এখনো, না নিয়েছো তুমি ঘরে?
কত ঘুম রে চোখে, রাত্রে ঘুমাতে চায় না আর সকালে উঠতে চায় না, এটা হচ্ছে একটা ব্যাড হ্যাবিট। ওঠো পাপা, সোনা পাপা আমার, ওঠো, ব্রাশ করবে, ফ্রেশ হবে, ব্রেকফাস্ট করবে।
চল্লিশ টাকার কাঁঠাল এটা।
চল্লিশ টাকা দিয়ে কাঁঠাল কিনে এনেছে মা গো, এত ভালো লাগে তোমার কাঁঠাল?
বছরের ফল একদিন খেতে হয়, তার জন্য নিয়ে এসেছি।
ও তার জন্য ভালো লাগার জন্য আনোনি?
না, তার খাজা দেখলাম, খাজা বলে আনলাম।
এখানে উনিও ধরে নিয়েছে কাঁঠাল।
দাঁড়া দাঁড়া, এটা খুলে দিই।
তোজো তুমি কাঁঠাল খাবে? আমার দিকে তাকিয়ে বলো, লুক অ্যাট মি।
ও ও
উফ কাশি হচ্ছে রে। লুক অ্যাট মি পাপা, মেরি তরফ দেখো। কাঁঠাল খাবে?
হুম, এক হাতে ধর, আঠা আছে কাঁঠাল। রচনা করলে হয়।
ওরকমই করে ওর ড্রেস।
দাঁড়া, সরে দাঁড়া এখানে।
তোর বাবা আজকে পাগল হয়ে যাবে। হ্যাঁ তোর জন্য।
দুশো
বাবাকে ড্রেসটা পরাতে দে।
শর্ট ভিডিও করে দাও।
দুষ্টু কথাকারের।
আস্তে আস্তে।
ও যাবে না,
যাবে না তুমি যাবে?
ওর বাবা বাইকে নিয়ে যাবে তাই বলছে।
দাঁড়া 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 দাঁড়া।
এদিকে এসো, বাইকটা ঘুরিয়ে নিয়ে বানালে।
ডাল চাল ফেনা ভাত খাচ্ছে। চাওয়া চাওয়াচ্ছে কেন, গিলতে বলছে।
কষ্ট হয়, গলায় ব্যথা আছে।
এটা হচ্ছে কুলেখাড়া শাক, এটা ফোটানো হচ্ছে, এটা জলটা খাওয়াবো পিহুর মাকে। কুলেখাড়া শাকে প্রচুর পরিমাণে হিমোগ্লোবিন, মানে হিমোগ্লোবিনটা কমে গেছে তো একটু শরীরে, তার জন্য এটা খেলে হিমোগ্লোবিনটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। দেখি পিহুর মা কি করছে। আরে বাপরে, এ তো শুয়ে আছে, শুয়ে শুয়ে কি করছে? মোবাইল দেখছে নাকি?
পড়ো।
কাজ নেই আমার, তার জন্য শুয়ে আছি। আর বেশি কাজ করতে গেলে মাথা ঘুরাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, এর জন্য শুয়ে রয়েছে।
ঠিক আছে, আজকে রেস্ট।
আজকে রেস্ট। আর আমার কর্তামশাই কাজ করছে সারাক্ষণ। অ্যাকচুয়ালি আমার কথা বলাও বারণ, তাও কথা বলে ফেলছি বেশি বেশি, কথা বললে টান লাগে।
হুম, ওকে।
যাই হোক, এটা।